ভালো লাগতেছে না, যাই একটু বাইরে যাই, একটু ঘুরে আসি।
ওমা, মেয়েরা গেল কনে? ফ্যান চলে, লাইট চলে, বিল তো হ্যাঁ দেয়া লাগে না, লাইট ফ্যান থয়ে গেছে গা। এটা কোনো কথা কথা হইলো? হ্যাঁ, নমস্কার, পেন নাম, আপনার সবাই ভালো আছেন? রুম ভর্তি এত মেহমান, বাপ গো বাপ, বহেন। আমি তো ভাবছিলাম কেউ নাই, এখানে যে রুম ভর্তি যে এত মেহমান আইছেন, আপনার সকলেই বহেন, আপনার লগে চা নিয়ে আসি। ভাবছিলাম আমার মেয়ে আছে, তাই হলো আমি, আমার মেয়ে তো চা খায় না, আমি চা খাই, তাই এক কাপ চা নিয়ে এলাম। একটু খারাপ মুখ দিয়ে আমি।
এই রুমে তো কেউ নাই, মা কার সাথে কথা বলে? মা, তুমি কার সাথে কথা বলতেছো? কাকে এইভাবে নাম হয়ে বলতেছো?
রুম ভর্তি মেহমান, বসার জায়গা পাইতেছি না, কোন জায়গায় যে বসবার দেয়, এক রুমে থাকে গরিব মানুষ, এত লোকজন আইছে, কোথায় বইবাই দিন? তাই পেন নাম দিতে আসছি। তা আপনি গেছিলেন কোথায়?
মা, ঘরের মধ্যে মানুষ নাই, কিছু নাই, তুমি মানুষ পাই কোথা থেকে? পাগল হয়ে গেছো তুমি? তোমার জন্য কি পাবনা না সিট ভর্তি করা লাগবে আমার?
ও, আপনার হুশাইছে রুমের ভিতরে যে মানুষ নাই, রুমের ভিতরে মানুষ যদি না থাকে তাহলে ফ্যান লাইট ফ্যান থুয়ে কোন জায়গায় জমিদারিগিরি করতে গেছিলে? কারেন্ট বিল আসে কত জানো? খবর রাখো। হ্যাঁ, এই যে কারেন্ট রেখে যাও, এগুলা রেখে যাও, এগুলো যে কত অপচয় হয় এটা কি তুমি বুঝো? তা তো বুঝো না, বুঝবা কেমন করে? কামাই করে তো নিজে মিটারের ভিতরে টাকা ভরা লাগে না, সারাক্ষণ ফ্যানের নিচে ঘুমাইবে বাবা, এত কই থেকে আসে? অপ্রয়োজনে ফ্যান লাইট বন্ধ করা যায় না, বিদ্যুৎটাকে সাশ্রয় করা যায় না? শুধু তুমি না, বাংলাদেশের অধিকাংশ মানুষই এইগুলা করে। ঘরের ভিতরে থাকে না, লাইট থুয়ে যায়, যাবো এসি আছে, এসি থুয়ে যায়, ফ্যান থুয়ে যায়। কেন এগুলা শুধু আমার সম্পত্তি না, আমাদের বাংলাদেশের সম্পত্তি। এগুলো রক্ষা করার দায়িত্ব তোমার আমার সকলেরই। এগুলো জমিদারি ভাব দেখানোর জন্য না, বুঝছো না? এই যে এত কথা কইবেন যে তারপরে তুই লাইট ফ্যান কোনো কিছু বন্ধ করছ না, ফাজিল কথা, একটা চড়ি একটা দাঁত সব ফালে দেবো। ফাজিল কথা বন্ধ কর, বন্ধ তাকে আছে।